আসলে একটা জিনিস কি, এক থালায় খেতে খেতে থালাটা যখন হারিয়ে যায় তখন কিন্তু কষ্টটা লাগাটাই স্বাভাবিক। আর ওটা তো থালা না, আত্মার সাথে আত্মার মিল। সাপোর্টটা আমাদের বেশি দরকার, তার কারণ আপনারা সাপোর্ট যদি না করতেন আজকে মিতুল ভাই হতে পারতো না, আজকে টুকু ভাই হতে পারতো না, আজকে পল্টু হতে পারতো না। কোন শিল্পী যদি বলে যে না দর্শক আমরা কন্টেন্ট না দেখলেও আমাদের কিছু যায় আসে না, এটা ভুল। আমরা চাই আপনাদের কাছ থেকে বেশি বেশি সাপোর্ট আর একটু দোয়া, একটু ভালোবাসা। যাই হোক, আমাদের
আমি একটু
আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি কমেন্ট আপনারা করেছেন, প্রবাসী থেকে দেখেছেন, অনেকেই কমেন্ট করছেন, আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, এর জন্য দুঃখিত। তো ইনশাল্লাহ আজকে শুটিং আমরা শুরু করব। শুরু করার আগে প্রিয় ভাই হুমায়ুন কবির টুকু ভাই হয়তো কিছু বলবেন।
না, আমি একটা কথা বলবো যে তুমি আমার বাবাজি, আমার জুনিয়র, আমি অভিনয় শুরু করি 86 সালের থেকে, আমার জীবনের মঞ্চ থেকে। তা তোমরা যেটা বললে যে আমি আসলে আমি কিন্তু তোমাদের ভক্ত, তোমরা যেভাবে অভিনয় করো দক্ষতার সাথে। আমার ভাইস্তে আজকে, আমি কোনোদিন আজ ভাইস্তের সাথে অভিনয় করিনি, আজকে করলাম, এত ভালো লাগলো, প্রাণটা জুড়িয়ে গেল।
আমাদের সবারই ভালো লেগেছে, আমিও খুব খুশি আপনার সাথে কাজ করে আজকে। তা প্রিয় দর্শক সবার কাছে আরো অনেক ভালোবাসা কামনা করছি।
হ্যাঁ, আমরা এদিকে বৃষ্টি আসলে হ্যাঁ
কানে ধরে ড্রেসটা। হ্যাঁ, এক এক দিচ্ছে।
না, এইটা একটু নিচ মুখ করা যায় না, অনেক সময় বেরিয়ে যায়।
আচ্ছা, নিচ কর। এই তো করছে করছে, অনেক সময় বাড়ি লেগে বেরিয়ে যায়।
তাই
দাঁড়ালে
শিক্ষিত বটি।
দেখো কি এক, ভালো করে দেখ, তুই একে দুই কেন করছিস তুই? তিন একে তিন, এই তো শোনা তিন।
3 4 হয়।
এ ছেড়ে দে স্যার, আপনি বললে হয়।
ও আচ্ছা,
যাস না, যাও। আর ওই বিষয়টা আমি পরে দেখছি, যাও।
না, অমন যে যায় অসম্মান করা হয়।
আর সামনে দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ যাও।
ভালোই তো হয়। তাহলে কাল থেকে কি এরমই চলবে?
এই দেখো আমি চল। আচ্ছা দাও, বন্ড দাও, বন্ড দাও। এই আবার কি স্টাইলের?
না, ও আইয়া আবার হুমকি দি।
কিন্তু আসলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষে দে, ভিক্ষে, আমি একটু মনে ভিক্ষে দেবো, ভিক্ষে দে।
দাদা আব্বা না, বিকেতে
না গুনি টাকালে হবে না নে, তোমার ওরা টাকা দিয়ে যাইতে হবে না কে? কার জমিতে ভিক্ষে করছে আমার বাবা?
আচ্ছা আচ্ছা,
না, আর না,
ক্ষতি অত ক্ষতি হবে না, শর্ট
কত ক্ষতি পারবো।
আর কষে আমি টাকা দেবো,
করে দিতে হবে।
এই কথা বললেই সুশান্তর মা।
আর না থাকলে সমস্যা নেই।
বাড়ি থাক।
এই কবাতে কাহেরে বান্দির বাচ্চা, তুই আমি মুরব্বী মানুষ আমার গায়ে হাত দিস বলে মার,
আমি মুরব্বী মানুষ,
আর আমার গায়ে লাথি মারলি বলে মার।
আমি পুষ্পা ফিরতি বলছি আর তুই আমার লাথি মারলি।
হ্যাঁ।
আপনি সেটা করবেন যে
ও, ওই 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 ভিউটা দেখো
পাবেন।
মুরব্বীরা মার খাচ্ছে কিটা আজকাল?
তুমি। হ্যাঁ দেখো সবাই তো আছে,
এটা ভালো আছে।
হ্যাঁ,
সবাই।
ওই যে আমাকে নানা আছে, ওই যে আরেক ভাই আছে, সব আছে, ওই যে আরেক ভাই আছে আমাকে,
হ্যাঁ,
ওই
এই দেখো।
সান্নি।
কিন্তু তার যে বডি, এই বডি দেখলে অনেকে ভয় পাবেন, ওই বডি নিয়ে আসতে তুমি।
ওই ওটা ও করে
আচ্ছা।
ভাই, আপনার ওইটা হচ্ছে আর ভাই, আর আমার ওই যে ওই সময় ওইটা মনে হলো যে আমার নিকে দিয়েছে কাজে আমি বিয়ে করি।
তো ভাই একটা সুন্দর একটা ছবি তুলে দাও।